লাইভে যদি দেবে দাও, এইটাই তুমি দেখতে পাবে সারা জীবন।
হ্যাঁ, এটাই সারা জীবন
হ্যাঁ, সেইটা করছি। এতক্ষণ যা করেছো মেয়ে দেখেছে, আর কেউ দেখেনি।
হ্যাঁ
আম্মু।
হ্যাঁ হ্যাঁ,
চামচ দাও, আর একটা প্লেটে ভাত দাও, আর দেখি ভাত দাও, এখানে ভাত দাও, ইয়ে দে সবাই।
আগে এ দিয়ে দাও,
যাই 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 দাও, কি হয়েছে?
ও এ হয়েছে পুরো, মানে
হ্যাঁ, খাওয়ার একটু সব মানুষের দেখ,
সব দেখা হচ্ছে, সব দেখা হচ্ছে।
আমাদের সব ঘুরো কি করতেছিস? হ্যাঁ, শুধু ফোন আমার ঘুরো।
এতক্ষণ যা হয়েছে সেগুলো কিন্তু হয়নি।
আচ্ছা, যাই একটু খাবে না কেন?
দে আর একটা আর দুটো হাতে করে তোল দে।
ও টায়ার্ড হয়ে গিয়েছে পুরো।
হাত দিবি, হাত দিবি।
এই আসতে দেবো না, অর্ধেক দেবো মাছ।
এটা ইপার।
এটা ইপার, ওইটা আমার।
হ্যাঁ, ওইটা ইপার। খান যায় না।
খান ইপার হবে না? তুই খেলে নাকি?
হ্যাঁ,
ও খাবে তো খেলে।
চলে তুই ওইটা খা।
তুমি বলছো তোমার কোনো ভিডিও হয় না, কেন হয় না গো?
হ্যাঁ, ডিম রয়েছে।
পানির বোতলটা দাও তো।
এই তো সাইডে দিচ্ছি তো, তুলতিস না।
তুই ভাত তুল দিদি, ভাত দে, ভাত দে, ভাত তুল দে, তুল দে। দে, বাট না। বেশি ভাত লেসো আরো ভাত। দাও নিচে। দাঁড়া, চামচ, এই চামচ রয়েছে।
আম্মুর কাছে যাবে?
কি কি আনবো?
আচ্ছা, আম্মুর কাছে যাবে কি করে? দাঁড়াও দাঁড়াও, আ- আ- আব্বুর কাছে যাও, আব্বুর কাছে, আব্বুর কাছে যাও।
সানিয়া বলে এধারে একটু।
ওই যে আব্বু, আব্বু, হ্যাঁ, আব্বুর কাছে যেতে হবে।
হ্যাঁ,
আন্ডা দাও সাইডির একটা।
বস একটু। এই সানিয়া একটু দাই, সানিয়া আপার ডাকতো, সানিয়া আপা না।
ওরা উপরে দিয়ে ওইখানে ফোন দিয়ে দাও। ডিঙ্কা চিকা দেখো, যাও ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা দেখো যাও।
ওই ডাল দাও, ডাল দাও।
এই তানিয়ার মা ধর।
কি আমার এখানে দিচ্ছ?
বলো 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 বলো, আমি ভিডিও করছি না।
নে, ভেঙে চুরে নে।
উইকেট হারিয়েছে।
হ্যাঁ,
উইকেট হারিয়ে
তুমি এখানে আছে। হ্যাঁ, এখানে আছে। আচ্ছা, এই এখানে উইকেটটা ছিল কোথায়?
বাবা, দুলা ভাই আজ পর্যন্ত খায় না।
পেয়েছো? হ্যাঁ, তবে তো সেটা আমার বলতে হবে তো। দাঁড়াও দাঁড়াও, ও ওর ওর কাজে এসে।
ডিম দাও ওদের, কার হয়নি এখানে ডিম ওই ওই।
এই তানিয়া তো যেতে দেবো,
তুমি ডিম দিয়েছো? দাদা দিয়ে সাইডে সাইডে।
তা তানিয়া বোনার সাথে খাবে গুনি?
ও আজ পর্যন্ত খায় না বোনের সাথে।
শেখ
বাবা কথা বলে না, খাওয়া তো দূরের কথা, লজ্জা করে। ও তানিয়া দুটো
এই, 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 এই,
রেখে দাও।
তানিয়া দুটো তুলে হবে না, তুলে।
করেছিল।
আমি একটু বাইরে করছি আমার।
এই মাছ ভাজা কেটে তুই খা।
তাহলে ও টেবিল চেয়ার তুলে দাও।
সবাই নিচে।
ডাল ডাল করে ডাল দে, ডাল দে, ডাল দে, ডাল দিয়ে দে।
এখানে স্ট্যান্ড আছে? একটা স্ট্যান্ড আছে? একটাও নেই।
এই দেখ, এই কতটা ভাত দেবো?
অল্প করে দাও, নষ্ট করবে।
তো পটল ভাজা দেবো একটা? মাছ মাছ দেয়, চিংড়ি মাছ রয়েছে। এই যে ডাল তো দেখি।
বাপা এলো কটা পেঁয়াজ রেখে।
তোরা একটু ডাল তুললে।
আমি ডাল নিয়ে এসছি, ডাল নিয়ে এসছি, দাও।